বর্তমান যুগে আমরা প্রায় সবাই ওয়াইফাই ইউজ করি, কিন্তু মাঝে মধ্যে আমাদের ওয়াইফাই স্পিড একেবারেই কমে যায়। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটি সেটিংস দেখিয়ে দিব, যদি আপনারা সেটিংসটি মোবাইল থেকে চালু করেন তাহলে আপনাদের ওয়াইফাই স্পিড বেড়ে যাবে। তো ওর জন্য প্রথমত আমাদেরকে যেতে হবে আমাদের মোবাইলের সেটিংসে। সেটিংস থেকে আমাকে খুঁজে দেখতে হবে এডিশনাল সেটিংস। এডিশনাল সেটিংসের পর আমাকে ডেভেলপার অপশনে ক্লিক করতে হবে। আপনি চাইলে মোবাইলের সার্চ বারে ডেভেলপার অপশন লিখে সার্চ করতে পারেন। তো ডেভেলপার অপশনে ক্লিক করার পর আমরা একেবারে স্ক্রল করতে করতে নিচের দিকে চলে যাব। তো আমরা একেবারে নিচের দিকে দেখতে পাবো এখানে একটা সেটিংস আছে, turn on wifi browse login. তো আমরা এই অপশনটা চালু করে দেব। এই অপশনটা আমাদের বন্ধ থাকবে, আমরা চালু করে দেব, তাহলে আমাদের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এরপর আপনি দেখবেন আপনার ওয়াইফাই স্পিড বেড়ে যাবে। বন্ধুরা, এই ছিল ভিডিওটা। এরকম রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।